হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের জন্য আমি ধামাকা অফার নিয়ে চলে আসছি, যেটা তোমরা এত এত ইনবক্সে আমার কমেন্ট করো, সেটা হচ্ছে আমি সবাইকে আসলে রিপ্লাই করতে পারি না, বাট আমার মেসেজগুলো দেখা হয়, আমি প্রত্যেকটা মেসেজ পড়ি, আমি প্রত্যেকটা কমেন্ট পড়ি। তোমরা অনেকেই হচ্ছে অফার চাচ্ছ, ন্যাচারাল বাই গেন পেজ থেকে আর কি অফার চাচ্ছ যে আপু ন্যাচারাল বাই পেজ থেকে কেন কোনো অফার দিতেছো না তোমরা। তো এখন ভাবলাম যে অফারটা দিয়েই দেই। তোমরা অনেকেই হচ্ছে একটা একটা করে মেডিসিন অর্ডার করছো, কিন্তু তারপরে আর অর্ডার করতেছো না, বলতেছো অফার চাই অফার চাই, এই জন্য কিন্তু অফারটা দিয়েই দিতে এলাম, বুঝছো? হাই আপু, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। হাই হ্যালো, হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ, তোমরা সবাই কেমন আছো? হাই আপি, হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। মানে ইদানিং এত পরিমাণ কমেন্ট আসতেছে, মানে আমার বেশি বিশেষ করে হচ্ছে আমার পেজে ইনবক্স আসতেছে যে আপু তুমি যে এখন গুলুমুল হয়েছে, তোমার এখন স্বাস্থ্যটা অনেক বেশি ভাল লাগে। তো আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি, আমি কিন্তু ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে মেডিসিন নিয়ে আমি হচ্ছে এই মেডিসিনটা খেয়ে আমার রুচি বাড়াইছি, তারপর হচ্ছে কিন্তু আমি গুলুমুল হয়েছি। আমি কিন্তু আদার্স কোনো পেজ থেকে কোনো মেডিসিন আমি নেই নাই, এটা আমি তোমাদেরকে আগেও বলছি এখনো বলতেছি। তোমরা অনেকেই ভাবতেছো যে আমি অন্য কোনো পেজ থেকে মেডিসিন খাইছি কিনা, কিন্তু না, আমি হচ্ছে ন্যাচারাল বাই গেন পেজ থেকে হচ্ছে মেডিসিনটা খাইছি, যেটা আমি এখনো কন্টিনিউ করতেছি। কারণ হচ্ছে আমার এখন হচ্ছে মেডিসিনটা খাওয়ার অলমোস্ট দুই মাস আর কি হয়ে গেছে, দুই মাস আর কি কাছাকাছি। তো এখন হচ্ছে আমার একটা শেষ, এই যে এইটা হচ্ছে শেষ, এটাতে জাস্ট চার দিনের মেডিসিন আছে। এটা শেষ করে আমি কিন্তু আরেকটা মেডিসিন আর কি খাবো, সেটা আমি এনে রাখছি। যে ওইটা একটু দাও তো রিয়া, ওই যে ওই মেডিসিনটা একটু দাও, এই যে এটা, ওই যে যেটা ইনটেকটা, যেটা যেটা খাওয়ার পরে খাইতে চাইছি। আমার নাম বলো, সামিয়া সুমু। এটা না, ওই যে ইয়াটা, ইনটেকটা। আমার অনেকদিন যাবত অপেক্ষা করছি আমি, তাই পাও না। এই যে এখানে আছে নাকি দেখো তো, এই যে এই এই গামছাটা একটু উঠাও। হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। এই যে দেখো, এটা হচ্ছে আমি এনে রাখছি, কারণ এটা হচ্ছে আমার চার দিনের মেডিসিন আছে, তো এটা কি আর কি আমি এনে রাখছি যে চার দিন শেষ হওয়ার পরে যাতে আমি এটা খেতে পারি। কারণ হচ্ছে আমার এখন যে ওয়েটটা আছে এটা হচ্ছে আমি সব সময়ের জন্য ধরে রাখতে চাই। তোমরা অনেকেই বলো যে আমার গাল ফুলছে, আমার হাত পা ফুলেনি। এই যে দেখো, জাস্ট আমার এই যে হাত পা দেখো, জাস্ট মানে এই সবসময় তো আমাদের ফুল হাতার ড্রেস পরা হয়, এই জন্য তোমরা বোঝো না আর দেখো না, জাস্ট দেখো মানে হাত পা সবকিছুই কিন্তু বাড়ছে, কারণ যেহেতু আমার খাবারের রুচিটা বেড়ে গেছে এই জন্য হচ্ছে মানে হাত পা সবকিছুই প্রপার ওয়েতেই বাড়ছে। আমার কি শুধু গালের মধ্যেই কি আমার দশ কেজি বাড়ছে বলো? কারণ আমি তো ওয়েট মাপছি, এই মনে করো পাঁচ দিন না যেন ছয় দিন আগে আমি আমার ওয়েট মাপছি, তখন দেখছি যে আমার ওয়েট পঞ্চাশ কেজি আছে, মানে একান্ন কেজির মতো আর কি, একান্ন কেজির কাছাকাছি। যখন আমি এটা খাওয়া শুরু করছি তখন আমার ওজন ছিল একচল্লিশ কেজি। এই নয় কেজি কি আমার দুইটা গালে বাড়ছে ভাই? আমি এটাই বুঝি না কিভাবে আমার গালের মধ্যে দুই কেজি বাড়বে। অবশ্যই আমার শরীর, হাত পা সবকিছু মিলেই হচ্ছে আমার নয় কেজি ওজন বাড়ছে। আমি অনেকদিন যাবত অপেক্ষা করছি। কেন আপু অপেক্ষা করছো? হাই আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তোমরা এত এত কমেন্ট মানে আমাকে এসে করতেছো, মানে আমার ইনবক্সে যে আপু এটার দাম কত আর এটা অরিজিনালটা কিনা, তারপর অনেক পেজে দেখছি। তো তোমাদেরকে আমি বলবো আমরা কিন্তু ন্যাচারাল বাই গেন যেই পেজে হচ্ছে আমরা আমাদের মেডিসিনটা মানে দিয়ে থাকি, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে মেডিসিনটা সেটা দিয়ে থাকি। আমাদের এই মেডিসিনটা কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে আনা, ঠিক আছে? যার কারণে কিন্তু আমাদের কাছে তোমরা নকল বা ডুপ্লিকেট কোনোটাই পাবা না। অন্যান্য পেজে যার যেই সেলাররা আছে তারা কোনটা কিভাবে দেয় সেটা আমরা বলতে পারি না, কিন্তু আমাদের কাছে তোমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা পাবা, যার জন্য এটা হচ্ছে কোনো সিল নেই, মানে আমরা এইভাবেই দিতেছি যাতে করে কেউ আমাদের মেডিসিনটা নকল করতে না পারে। আপু অপেক্ষায় আছি, thank you. এই যে অপেক্ষা করার দিন শেষ, এখন হচ্ছে আমি কমেন্ট পড়বো। রিয়া আমার এখানে কমেন্ট আসতেছে না, তো এই ফোনটাতে কমেন্ট করি একটু। অনেকেই হচ্ছে আমার কাছে জানতে চাচ্ছ যে আমার বেবির হচ্ছে নয় মাস বয়স, আমি কি খেতে পারবো? বাবুদের তিন মাস হওয়ার পর থেকে কিন্তু তোমরা এই মেডিসিনটা খেতে পারবা। এটাতে কোনো সাইড এফেক্ট নাই, কোনো ধরনের কোনো সাইড এফেক্ট নাই। এটাতে জাস্ট হচ্ছে তোমাদের খাবারের রুচিটা বাড়বে, আদার্স কোনো কিছু নাই। এটাতে হচ্ছে তোমাদের খাবারের রুচিটা বাড়বে। আপু আমার পেজটা একটু বলে দাও। লাইভটা কি আটকে গেছে? হ্যাঁ রিয়া, লাইভটা কি আটকে গেছে? দেখো তো, বুঝলাম না কমেন্ট এখানে আটকে গেছে কেন। আসসালামু আলাইকুম আখি আপু কেমন আছো? আয়েশ পাখি কেমন আছে? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। সবাই আয়েশের জন্য দোয়া করো। আমি কমেন্ট পড়ার জন্য আরেকটা ফোন নিছি, এখন দেখি এই ফোনটা থেকে আমি কি কমেন্ট পড়তে পারবো কিনা আল্লাহই জানে।
মাত্র পাঁচটা মিনিট হয়েছে লাইভের, এর মধ্যেই হচ্ছে কমেন্ট বক্স আটকে, মানে কমেন্ট আটকে গেছে এখানে, আমি সেটাই বুঝলাম না ভাই। আপু চিকন হওয়ার ওষুধ নাই থাকলে বলো প্লিজ। আপু আমি তো চিকন ছিলাম, এই জন্য হচ্ছে আমি মোটা হওয়ার ওষুধ খুঁজছি। আর যারা হচ্ছে মানে এখন চিকন হতে চাও, আমি তোমাদেরকে একটা মানে মেডিসিন সাজেস্ট করতে পারি। সেটা হচ্ছে আমি যখন হচ্ছে কাকুলি আপুর শোরুমে যাই তখন দেখি অনেক আপুরাই হচ্ছে কাকুলি আপুর কাছ থেকে অনেক আপুরাই হচ্ছে কাকুলি আপুর কাছ থেকে হচ্ছে একটা ওয়েট মানে মানে ওজন কমানোর জন্য একটা মেডিসিন নিয়ে থাকে, যেটা মনে করো আমার নিজের চোখে দেখা প্রায় তিন চারটা আপু হচ্ছে মানে তারা সবসময় হচ্ছে আপুর থেকে ওই মেডিসিনটা নেয়। তোমরা চাইলে কাকুলি বিজনেস ফ্যাশনে হচ্ছে যোগাযোগ করতে পারো, কারণ তারা হচ্ছে মানে যে মেডিসিনটা আর কি সবাইকে দিয়ে থাকে, ওটা আমার আসলে নাম জানা নেই, কিন্তু তোমরা আর কি ওইটা অ্যাপ্লাই করে দেখতে পারো, কারণ ওইটা আমি নিজের চোখে দেখছি। ওই আপুটাকে জিজ্ঞেস করছি যে আপু আসলে কি কাজ করে এটা, পরে বলতেছে যে আপু কাজ না করলে তো আমি নেই না, কিন্তু আমার আর্থিক সমস্যার কারণে আমি একটা খাইছি, যার কারণে এখন আবার আরেকটা নিব, ওটাও নাকি তিনটা কোর্স কমপ্লিট করতে হয়। তো এই যে এই জন্য আর কি আমি দেখলাম। তো তোমরা চাইলে কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের আইডির নামটা একটু বলে দাও যাতে ফলোয়ার বাড়ে। <laughs> ঠিক আছে আপু। এই যে আপু রিপ্লাই দাও, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছে। আপু তোমার নখগুলো আমাকে দিয়ে দিন। আজকে হচ্ছে আমার একটা শাড়ির শুট ছিল, যেখানে হচ্ছে আমি এই ফেক নেলস গুলো লাগাইছি, এই নেলস গুলো আবার খুলে ফেলবো লাইভ করার জন্য হচ্ছে আমি খুলি নাই, থাক এখন একটু থাকুক। তা আমি হচ্ছে লাইভটা শেষ করে হচ্ছে আমি যখন ফ্রেশ হব তখন হচ্ছে এই নেলগুলো আমি খুলে ফেলবো। প্রাইস কত আপু নিব? আপু প্রাইসটা জানতে হলে অবশ্যই ন্যাচারাল বাই গেনে হচ্ছে তোমাদেরকে ইনবক্স করতে হবে। আমি কিন্তু পেজটা মেনশন করে আসছি, তোমরা কিন্তু ইনবক্স করে ফেলো, কারণ তোমাদের জন্য কিন্তু একটা ধামাকা অফার। সেটা হচ্ছে তোমরা মানে তিনটা ফাইল যদি তোমরা একসাথে অর্ডার করো তাহলে কিন্তু তোমাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকতেছে। এটা আমি বলিই নাই এতক্ষণ, আল্লাহ আমার একটুও মনে ছিল না, সরি সরি, অনেক অনেক দুঃখিত। আসসালামু আলাইকুম আখি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, আমি অনেক মেসেজ দিছি কিন্তু একবারও রিপ্লাই পাইনি আপু, দেখি নাই, কারণ হচ্ছে আমার আইডিতে তো হিউজ পরিমাণ মেসেজ আসে, আর আমার হচ্ছে মডারেটর নাই কোনো, যার কারণে হচ্ছে রিপ্লাই দিতে পারছি না। পেজের জন্য হচ্ছে আমার বোন আর কি দেখাশোনা করে পেজ। শখের রান্না আপু আয়াস কেমন আছে? আপু আয়াস আলহামদুলিল্লাহ ভালো আছে। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আহ আসসালামু আলাইকুম আখি আপু, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আয়াস কই আপু? আয়াস হচ্ছে ওই রুমে, আয়াস মনে হয় এখন ঘুমাবে, কারণ হচ্ছে অনেকক্ষণ হয়েছে ও জাগনা ছিল, এতক্ষণ আয়াসের সাথে খেলাধুলা করছি, তারপর হচ্ছে যে এখন লাইভে আসলাম। আমি বাসায় যখন তোমরা আমি যখন পোস্ট করছি যে লাইভে আসবো, ঠিক তখনই আমি হচ্ছে বাসায় ঢুকছি। এই পর্যন্ত হচ্ছে আয়াসকে নিয়ে এই রুমে ছিলাম, এখন হচ্ছে লাইভ করার কারণে ওকে আর কি ওই রুমে আর কি দিয়ে আসছি, কারণ ও ওকে নিয়ে আমার মানে এক জায়গায় বসে থাকতে চায় না, এই জন্য আর কি আম্মু আর কি নিয়ে গেছে ওই রুমে।
ভালো, হ্যাঁ বলো। আয়েশকে নিয়ে আসো আপু। রিয়া, আয়েশ কি জাগনা আছে? ঘুমাই গেছে? আয়েশ ঘুমায় গেছে আপু, কারণ আয়েশ অনেকক্ষণ জাগনা ছিল। হ্যালো আপু, হাই, কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ আপু, লাভ you আপু, thank you. কমেন্টগুলো জানি কেমন মানে উপরে নিচে এভাবে আসতেছে। আপু আমি এই মেডিসিনটা নিছি, আমি এক মাস না, আমি হচ্ছে কিছুদিন পরেই এক মাস হবে। আলহামদুলিল্লাহ আমার রুচি আগের মতোই আছে, মানে রুচি বাড়ছে আলহামদুলিল্লাহ। আমি বললাম না যে এই মেডিসিনটা হচ্ছে তোমাদের রুচি বাড়বে, এই মেডিসিনটার কারণে দেখবা কি তোমরা মানে ভাতটা খেতে পারবা অনেক বেশি। যে জিনিসটা খাবারটা তোমাদের পছন্দ না সেইটাও কিন্তু তোমাদেরকে মানে তখন খেতে বাধ্য করবে, কারণ তোমার রুচির মাধ্যমে কিন্তু তুমি সব খেতে পারবা। দেখবা কি রাতে তোমরা যখন খেয়ে দিয়ে ঘুমায় পড়বে, মাঝ রাতে তোমার আবার ক্ষুধা লাগবে, আবার উঠে তখন কিছু না কিছু খাবা। তো এরকমই হয়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমি আজকে নতুন জয়েন করলাম, thank you আপু। কতগুলা মেসেজ দিলাম, এই যে আমি কিন্তু দেখছি অনেকগুলা মেসেজ দিছি, আমি কিন্তু দেখছি। ছেলে মেয়ে সবাই খেতে পারবে আপু? হ্যাঁ ছেলে মেয়ে সবাই খেতে পারবে, জাস্ট হচ্ছে প্রেগনেন্ট যে আপুরা থাকবে তারা খেতে পারবে না। আর হচ্ছে মানে যাদের ছোট বেবি আছে, মানে হচ্ছে ব্রেস্ট ফিডিং করায় বাচ্চাদের তিন মাস হইলে তারপর হচ্ছে তোমরা খেতে পারবা। কারণ তিন মাসে সিজার হওয়ার পরে বা নর্মাল ডেলিভারি হওয়ার পরও অনেক মানে নিষেধাজ্ঞা থাকে অনেক কিছু। তো এই জন্য আমি বলবো যে বেবি তিন মাস চার মাস যখন বয়স হবে তখন থেকে আর কি তোমরা খেতে পারবা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আয়াস বাবাটা কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আয়াস বাবাটা ভালো আছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আহ আপু তোমার কথা বললে কি কোনো ডিসকাউন্ট হবে? আপু অবশ্যই, তোমরা যদি আমার কথা বলে যদি এই মেডিসিনটা অর্ডার করো, যদি বলবা যে আমি আখি আপুর লাইভ দেখে হচ্ছে মেডিসিনটা অর্ডার করছি, অবশ্যই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, তোমরা কিন্তু কিছু টাকা ডিসকাউন্টও পেয়ে যাবা। তো দেরি না করে এখনই কিন্তু তোমরা চাইলে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারো। আজকে খুব কিউট লাগে, thank you আপু। ছেলে কই? আপু ছেলে ঘুমায় গেছে, ওরে শুকাতে চাই। মানে জীবনের নিয়মটা এরকম, কেউ শুকাতে চায়, কেউ মোটা হতে চায়, কেউ একটু ভালো থাকতে চায়, মানে এই এই সব কিছু নিয়েই হচ্ছে মানুষের জীবন, ঠিক আছে? মানে একটা জীবনে যে একটা মানুষের কত কিছু ফেস করতে হয়, মানে হয়তো দুনিয়াতে না আসলে এগুলা বুঝতাম না, জানতাম না, মানে এরকম একটা ব্যাপার। মানুষের একটা জীবনে অনেক চাহিদা থাকে, অনেক চাওয়া পাওয়া থাকে, এইগুলা নিয়েই হচ্ছে জীবন, এটার নামই জীবন। শুধু সুখে, শুধু জীবন মানে যে সুখ এমন কিছু না, সুখে থাকতে থাকতে দেখবা কি তোমাদের ভাল লাগবে না। দুঃখ সুখ মিলেই হচ্ছে জীবন আছে দেখে আমাদের কাছে ভালো লাগে, আমরা সুখের কদরটাও বুঝি, দুঃখের যে দুঃখটা সেটাও বুঝি। দুঃখ না আসলে আমরা সুখের কদরটা কখনোই বুঝতাম না, ঠিক আছে?
কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আমি মেডিসিনটা নিয়েছি এক সপ্তাহ হয়েছে আলহামদুলিল্লাহ, মানে আগের থেকে আমার রুচিটা একটু বাড়ছে আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ যেহেতু হয়েছে তোমার রুচিটা একটু বাড়ছে, তোমার রুচি কিন্তু আরো বাড়বে। কারণ হচ্ছে এটাতে হচ্ছে তোমার অন্য সব মেডিসিনের মতন না যে তুমি একদিন খাবা, দুই দিন খাবা, তিন দিন খাবা, খেলেই তোমার ধাপ করে মানে রুচি বেড়ে যাবে একদিন খাওয়ার পরে। এরকম যদি হইতো তাহলে এই মেডিসিন কখনোই কাজ করতো না। যেসব মেডিসিন বা যেসব আমরা মানে কত কিছুই ব্যবহার করি আমরা আমাদের ফেসের জন্য, যেগুলো হচ্ছে ইনস্ট্যান্ট একটা রেজাল্ট দেয়, সেগুলো কিন্তু কখনোই ভালো হয় না, ঠিক আছে? অবশ্যই যেই জিনিসটা তোমাকে সময় নিয়ে তোমাকে মানে দিবে, সেই জিনিসটার থেকেই তোমরা হচ্ছে একটা ভালো একটা বেনিফিট পাবা। মানুষের জীবনে একটা না একটা চাহিদা।